আপনার মতো কত আসলো আর গেল দুনিয়াতে। সাদ্দাদ দুইশো বছর লাগিয়ে জান্নাত তৈরি করেছেন, হীরা জহরাত কোন কিছুই বাকি রাখে নাই সেই জান্নাত বানাবার জন্য দুইশো বছর। আজরাইল আলাইহিস সালাম সবার জান কবজ করে রব্বে করিম হাদিসে মোবারকা এসেছে, জিজ্ঞেস করেছে আজরাইল কতজনের জান নিয়েছিস, কখন কি কোনোদিন কষ্ট লেগেছে? বলে আল্লাহ দুই ব্যক্তির জন্য কষ্ট লেগেছে। একদিন অনেক সমুদ্রের মধ্যে ঝড় বইছে, তুফানের মধ্যে জাহাজ প্লাবনে ডুবে গেল। একটা গর্ভবতী নারী দ্বীপের মধ্যে কোন রকম একটা দ্বীপের মধ্যে ঠাঁই পেল, নবজাতক সন্তান জন্ম দিল। তুমি তখনই হুকুম দিয়েছো যা ওই বাচ্চার মার রূহ কবজ কর, তখন আমার খুব কষ্ট হয়েছে বাচ্চাটার জন্য। এই মরুভূমিতে সমুদ্রের মাঝে কে তাকে দেখাশোনা করবে? বলে আর কার? বলে আর দ্বিতীয় হলো সাদ্দাদ, যে দুইশো বছর লাগিয়ে কত সুন্দর করে মনের খায়েশ দিয়ে সে দুইশো বছর লাগিয়ে জান্নাত তৈরি করেছে। যখনই এক পলক দেখতে যাবে তুমি হুকুম দিলা সাদ্দাদের জান কবজ কর, তখন সাদ্দাদের জন্য মায়া হয়েছে। রব্বে করিম ডাক দে বলে জি আজরাইল, এই সেই সাদ্দাদ যে ওই মরুভূমির মধ্যে ওই দ্বীপের মধ্যে পয়দা হয়েছিল, যার মার রূহ কবজ করার সময় তোর কষ্ট লেগেছে, তার জন্য তাকে আমি এশ ও আরাম দিয়েছি, দুনিয়া দাঁড়িয়ে দিয়েছি। এই সেই সাদ্দাদ যে দুইশো বছর লাগিয়ে জান্নাত বানিয়ে আমি আল্লাহর সাথে নাফরমানি করেছি, তার কবজ অবস্থা এরকমই আমি করেছি। দেখা যায় আজরাইল আলাইহিস সালাম আমাদের এই হাদিস দ্বারা এটাই বুঝিয়ে দিয়েছেন যে যায় দিন ভালো আসে দিন খারাপ, আল্লাহ সবাইকেই সুযোগ দেয় একটা। যার ইমান কামেল হয়ে যায় সে দুনিয়াদার হয় না, সে মালামাল হয়ে আখিরাত গুজার, আমার নবীর ওয়ারিশ, আমার নবীর সাথে জান্নাতে থাকার সুযোগ হয়ে যায়।
নারে তাকবীর, নারে রিসালাত।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, কোরআনে পাকের মধ্যে রব্বে করিম সূরা বাকারার তৃতীয় আয়াতের মধ্যে বলে দিয়েছে, হে ঈমানদাররা, যারা তোমরা গায়েবের উপরে বিশ্বাস করেছো। দেখা যায় আমাদের মধ্যে যারা গুনাহ করে, পাপ করে, যারা বেনামাজি হয়ে বেড়ায়, সুদ ঘুষ খায়, এদের মধ্যে আল্লাহর ভয় কেন নাই? কারণ আল্লাহকে তো দেখে নাই, আল্লাহকে কেউ দেখে নাই। এখন ঈমান তো এমন এক বিষয় যেটা না দেখার বিষয়। ঈমান অর্থ হলো যেটা দেখো নাই সেটার উপরে তোমাকে বিশ্বাস করতে হবে। সুবহানাল্লাহ। দেশের মধ্যে হক বলনেওয়ালার অভাব নাই, জুবানে কোরআনের কথা, সুন্নাহর কথা, অনেক লেহিয়াতুন, সুন্দর দাড়ি, চেহারা জামিল, কবরের কথা, কালমার কথা সব হয়, পরের দিন ফজর আদায় হয় না। আল হক কুমরুন, হক কথা তিতা। কিন্তু যারা মুমিন তারা বলবে হুজুর তিতাই দরকার, তিত করলা খেলে যেমন রক্ত পরিষ্কার হয়, হকের কথা শুনলে ঈমান পরিষ্কার হয়।
সালতানাতে যখন ওমর ছিল, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, ওই জামানা যখন বারো বছর পার হয়েছে, অনেকে বলে অর্ধ পৃথিবী তিনি শাসন করেছেন, আমি বলি পুরো পৃথিবী, অর্ধেক পৃথিবীকে তিনি শর্ত দিয়েছেন। বুখারীর হাদিস যে তিনটা শর্ত দিয়েছেন, অর্ধেক মুরব্বি মুরাব্বা তেনার আন্ডারে ছিল। হযরত ওমর ইবনুল খাত্তাব বলেছেন, যদি আমার আন্ডারে থাকতে চাও তাহলে তোমাদেরকে তিনটা শর্ত দিলাম যে আমার সাথে যুদ্ধ করো। বলে ওমরের সাথে কে যুদ্ধ করবে, পারবো না। বলে দ্বিতীয় শর্ত, তাহলে কলমা পড়ো, মুসলমান হয়ে মুসলমানকে কখনো আঘাত করি না। বলে মুসলমান হব না। তৃতীয় শর্ত দিল, তাহলে ট্যাক্স পরিশোধ করো, ট্যাক্স দাও, কর পরিশোধ করো। দেখা গিয়েছে কাফেররা মুসলমানদেরকে ট্যাক্স দিত তাদের ঘরের মধ্যে, তাদের এলাকায় থাকার জন্য। মুসলমান এভাবে শাসন করেছে, কখনো বিধর্মীদের উপরে অত্যাচার করে নাই। মুসলমান ইসলামের দাওয়াত দিয়েছেন। পেয়ারা নবী আমাদেরকে শিখিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যখন পাঁচ আয়াতে কারিমা নিয়ে রব্বে করিমের পক্ষ থেকে আমার রাসূল আরবি এসেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেছেন কোরআন, তাহলে আমরা মেনে নিয়েছি কোরআন। বুঝা গেল নবীর জুবান, জুবানি মোবারক, হাদিসে মোবারক, আগে নবীকে সাচ্চা মেনেছেন, তারপর আল্লাহকে এক মেনেছেন। শানের রিসালাত মা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আগে আপনাকে বুঝতে হবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, দেখেন নাই, চোখকে জিজ্ঞেস করেন চোখ বলবে দেখি নাই, কানকে জিজ্ঞেস করেন কান বলবে দেখি নাই, জুবানকে জিহ্বাকে জিজ্ঞেস করেন বলবে টেস্ট করি নাই, স্বাদ জানি না, তিনি দেখতে কেমন, নাককে জিজ্ঞেস করেন বলবে যে ঘ্রাণও জানি না, হাতকে জিজ্ঞেস করেন হাত বলবেন ছুঁয়ে দেখিনি। তো জিজ্ঞেস করলাম আকলের সমস্ত কিছুকে যে তুমি তো এখনো রব্বে করিমকে দেখো নাই, তাহলে ইউমিনুনা বিল গায়বি কিভাবে বিশ্বাস করবা তিনি এক আছেন? তখন জামানায় সাহাবায়ে রাসূলরা উত্তর দিয়েছেন, আরে সেই নবীর হুসন মুবারক যদি তোমরা দেখতা তাহলে কোরবান হয়ে যেতা। জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা সবসময় মৃত্যুর কথা, খৌফের কথা ভাবতেন, মৃত্যুর ভয়ঙ্কর বিষয়ের কথা ভাবতেন যে মৃত্যু আসলে চোখ বের হয়ে যায়, জিহ্বা বের হয়ে যায়, কি জানি ওই মৌতের অবস্থা হয়ে যায়। ফাকাত কিয়ামত, আমার নবী বলেছেন কিয়ামত যেরকম হবে, যেভাবে জমিন আসমান বাড়ি খাবে, তেমনি ভাবে মৃত্যুর কষ্ট এত বেশি। তখন